ভাই ও বোনেরা, আজকের সুসমাচার আমরা বালিশে সূচিকর্ম করি বা শুভেচ্ছা কার্ডে ছাপাই এমন ধরনের নয়। এটি কোনো ভালো লাগা, দৃষ্টান্ত বা আনন্দের উচ্ছ্বাস নয়। আজ যীশু বজ্রধ্বনি করছেন। তিনি দুঃখ প্রকাশ করছেন, পৌত্তলিক বা অবিশ্বাসীদের বিরুদ্ধে নয়, বরং ধার্মিকদের বিরুদ্ধে, যারা প্রার্থনা জানেন, যারা উপাসনা পরিচালনা করেন, যাদের অন্যদের ঈশ্বরের দিকে পরিচালিত করার কথা। এটি এমন কোনো বার্তা নয় যা আমরা নিরাপদে অন্য কারো উপর চাপিয়ে দিতে পারি। এটি এমন একটি বার্তা যা আমাদের নাড়া দেওয়ার জন্য। শাস্ত্রী এবং ফরিসিদের জ্ঞান, মর্যাদা এবং ধর্মীয় কর্তৃত্ব ছিল, কিন্তু তারা উপাসনার হৃদয় হারিয়ে ফেলেছিল। তাদের ঠোঁট স্বর্গের কথা বলছিল, কিন্তু তাদের জীবন পথ আটকে দিয়েছিল। যীশু বলেন, ধিক তোমাদের, ব্যবস্থার শিক্ষক এবং ফরিসিরা! তোমরা মানুষের মুখে স্বর্গরাজ্যের দরজা বন্ধ করে দিয়েছিলে। তারা উৎসাহী দেখাচ্ছিল, তারা ধর্মান্তরিতদের জয় করার জন্য স্থল ও সমুদ্রের মধ্য দিয়ে ভ্রমণ করেছিল, কিন্তু তাদের ধর্মান্তরিতরা ঈশ্বরের প্রিয় সন্তানদের চেয়ে আইনবাদের বন্দী হয়ে শেষ হয়েছিল। তাদের ভক্তি ছিল উচ্চস্বরে, দৃশ্যমান, দাবিদার, কিন্তু খালি। তারা মন্দিরের সোনা এবং বেদির উপহারের উপর মনোযোগ দিয়েছিল, কিন্তু ঈশ্বরকে ভুলে গিয়েছিল যিনি তাদের পবিত্র করেন। তারা কে রক্ষা করেন তার পরিবর্তে কি উজ্জ্বল করে তা নিয়ে আচ্ছন্ন ছিল। এটি এমন একটি ধর্ম যা পবিত্রতার চেয়ে মসৃণতা, সম্পর্কের চেয়ে আচার অনুষ্ঠান, প্রার্থনার চেয়ে প্ল্যাটফর্মকে মূল্য দেয়। এবং আজও এটি ঘটে। আমরাও পবিত্র হৃদয়কে অবহেলা করে পবিত্র জিনিসের প্রতি আচ্ছন্ন হতে পারি। আমরা হয়তো হৃদয় দিয়ে ধর্মমতকে জানি, কিন্তু আমাদের জীবনের সাথে তা পালন করতে ব্যর্থ হই। আমরা গির্জা হতে পারি, কিন্তু খ্রিস্টের মতো নয়। যেমন একজন ধর্মতত্ত্ববিদ বলেছিলেন, ভণ্ডামি আপনার আদর্শ অনুসারে জীবনযাপন করতে ব্যর্থ হওয়া নয়। এটি ভান করছে যে আপনার কোনো ত্রুটি নেই। যীশু আমাদেরকে সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে ফিরিয়ে আনেন, উপাসনা সম্পাদন নয়, বরং ঈশ্বরের উপস্থিতি। উপহার নয়, বরং সেই বেদি যা উপহারকে পবিত্র করে তোলে। আমরা সবচেয়ে জোরে গান গাইতে পারি, সবচেয়ে কম হাঁটু গেড়ে বসতে পারি, সবচেয়ে দশমাংশ দিতে পারি। কিন্তু যদি আমাদের হৃদয় নম্র না হয়, তাহলে আমরা কেবল মুখোশে উজ্জ্বলতা যোগ করছি। তাই সুসমাচার আমাদের জিজ্ঞাসা করে, আমি কি ঈশ্বর সম্পর্কে কথা বলার আমার ক্ষমতাকে তাঁর দ্বারা পরিবর্তিত হওয়ার ইচ্ছার চেয়ে বেশি মূল্যবান মনে করি? আমি কি ধর্মকে রাজ্যের চারপাশে বেড়া তৈরি করার জন্য ব্যবহার করি, নাকি অন্যদের প্রবেশের পথ তৈরি করার জন্য? আমার উপাসনা কি ঈশ্বরের গৌরব সম্পর্কে, নাকি আমার প্রতিমূর্তি সম্পর্কে?
যীশু তীক্ষ্ণ ব্যঙ্গ ব্যবহার করে ভুল অগ্রাধিকারের অযৌক্তিকতা প্রকাশ করেন। তুমি একটি মশা ছেঁকে নাও, কিন্তু একটি উট গিলে ফেলো। অন্য কথায়, তুমি আইনকে অমান্য করো কিন্তু অনুগ্রহের বিন্দু মিস করো। বিশ্বাসে পথপ্রদর্শক হওয়া আধিপত্য বিস্তার করা নয়, বরং আলোকিত করা। আজকাল মানুষ প্রদর্শনের জন্য ক্ষুধার্ত নয়, তারা আন্তরিকতার জন্য ক্ষুধার্ত। আসুন সৎ হই। ধর্মীয় ভণ্ডামি হাস্যকর হতে পারে। যদি ভণ্ডামির একটি জিম থাকত, তাহলে এটি প্রতিনিধিত্বের উপর মনোনিবেশ করত, আনুগত্যের বোঝা না তুলে শাস্ত্র পুনরাবৃত্তি করা। কিছু লোক রাজ্যকে একটি ব্যক্তিগত সম্পত্তির মতো বিবেচনা করে, ঈশ্বরের ঘরে আপনাকে স্বাগতম। এখন দয়া করে আপনার জুতা খুলে ফেলুন, আপনার ধর্মতত্ত্ব ঠিক করুন এবং আপনার চুল কাটা পরিবর্তন করুন, অথবা সেই ফরিসি যিনি চিৎকার করে বলেছিলেন, আমাকে অনুসরণ করুন, এবং যখন জিজ্ঞাসা করা হয়েছিল কোথায়, তিনি উত্তর দিয়েছিলেন, আমি নিশ্চিত নই, তবে আমি সেখানে খুব আধ্যাত্মিকভাবে হাঁটছি। একটু হাসি আমাদের সত্য দেখতে সাহায্য করে। বিশ্বাস চেহারা সম্পর্কে নয়, এটা সত্যতা সম্পর্কে। আর এখানে সুসংবাদ, যীশু কখনো নিখুঁতদের ডাকেননি। তিনি জেলে, কর আদায়কারী, সন্দেহবাদী এবং পাপীদের ডেকেছিলেন। কিন্তু তিনি একটি জিনিস চেয়েছিলেন, সত্যতা। এই সুসমাচারের আহ্বান আমাদের চূর্ণ করার জন্য নয়, বরং আমাদের শুদ্ধ করার জন্য। আগুন যেমন সোনাকে বিশুদ্ধ করে, তেমনি এটি মুখোশ খুলে ফেলে এবং আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে। এটি সৎ আত্মপরীক্ষা দিয়ে শুরু হয়। আমার বিশ্বাসে অহংকার বা ভান কোথায় প্রবেশ করেছে? এটি নম্রতার দিকে এগিয়ে যায়, আমাদের দুর্বলতা স্বীকার করা এবং ঈশ্বরকে শুদ্ধিকরণ করতে দেওয়া। এটি সত্যতা দিয়ে শেষ হয়, আমাদের বিশ্বাসকে কর্মক্ষমতা হিসাবে নয়, বরং ঈশ্বরের সাথে সম্পর্ক হিসাবে জীবনযাপন করা। এবং যখন আমরা এইভাবে জীবনযাপন করি, অন্যরা কোনো প্রদর্শনী দেখে না, তারা খ্রিস্টকে দেখে। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যীশু, তুমি যিনি সমস্ত ভান দেখে থাকো, আমাদের গর্ব দূর করো এবং আমাদের নম্রতা পরিধান করো। আমাদেরকে হোঁচট খাও না, বরং পথ প্রদর্শক করো যারা অন্যদের তোমার কাছে নিয়ে যায়। আমাদের হৃদয়কে পবিত্র করো, কেবল আমাদের আচার অনুষ্ঠান নয়, এবং আমাদের জীবনকে তোমার বেদিতে একটি সত্য উৎসর্গ করো। আমিন।